আসসালামু আলাইকুম। সুন্দর একটা মানে হঠাৎ করে পান্ডাতে এসে সুন্দর একটা জিনিস পাইলাম। মালটার মধ্যে দুইটা মালটা আছে, একটা হচ্ছে এটা, আচ্ছা এটা 9 রিয়াল কেজি। হ্যাঁ, এটা হচ্ছে মানে কাইটটা কামড়ায় খাওয়ার জন্য, আর এটা তো জুস বানায় খাওয়ার জন্য। তো সেই জন্য আপনাকে নাম, দাম, গ্রাম এবং হচ্ছে সম্পূর্ণ নামটা যদি আপনি পড়ে নেন আপনার জন্য খুবই ভালো হইব। প্রতিদিন তো আপনারা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস তো লাগেই, বিশেষ করে চাল, তেল, বিভিন্ন ফল ফ্রুট, টোনা, এই জাতীয় জিনিসগুলো তো লাগে। তো তার জন্য কিন্তু আপনারা হচ্ছে আমার ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ, আমার ভিডিওর মধ্যে আপনি যে ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে সব জিনিসগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় ওই জিনিসগুলো দেখানোর জন্য, এবং ওই জিনিসগুলো পেয়ে আপনারা যদি উপকৃত হন এটা আমার জন্য অনেক কিছু। এদিকে চাল আছে, এই চালটা বর্তমানে দিচ্ছে 56 রিয়াল 95 পয়সা। আমি যে অফারগুলো দেখাই এই সেম অফারগুলো আপনার নিকটস্থ যে পান্ডাতে আছে, পান্ডাগুলো আছে, ওই পান্ডাতে আপনি পাবেন ইনশাল্লাহ। কারণ এই পানিগুলো খাওয়া হয়, স্বাস্থ্যসম্মত পানিটা খুব প্রয়োজন সৌদি আরবে। 4 রিয়াল, 3 রিয়াল 95 হালালা, এই যেটা পুরো এক বক্স। এদিকে আরও আছে, আপনারা কিন্তু আশেপাশে পান্ডার কাছাকাছি থাকলে কিন্তু কিনতে পারেন এই জিনিসটা, অফারটা নিতে পারেন খুব সুন্দরভাবে। এদিকে একটা আছে, এটা হচ্ছে সেমই 9 রিয়াল, কিন্তু ওইটা বক্স বক্স করে রাখা হয়েছে, সম্ভবত অফার দিছে। অফার না দিলে তো আর এই দামে দেয় না। ওইটা হচ্ছে ওই যে ওইখানে বক্স করে রাখা হয়েছে, প্লাস হচ্ছে কাউন্টারের সামনে রাখা হয়েছে। তো যাই হোক, অনেকদিন পরে পান্ডাতে আসলাম কিছু কেনাকাটা করতে। এর মধ্যে কেনাকাটার মধ্যে আছে হচ্ছে, মূলত আসলাম পানি নিতে। পানি নিতে নিতে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেকদিন হয়। আর কলার কি কালার, ও মাশাআল্লাহ, কলার কঠিন কালার দেখছেন, অনেক সুন্দর কলা, 6 রিয়াল কিলো। এদিকে আর অন্যান্য সবজি আছে, কিন্তু এগুলোতে ডিসকাউন্ট নেয়ার মতো দেখতেছি না। আচ্ছা একটা দেখছি, এটা কেজি কত দেখি। মালটার মধ্যে দুইটা মালটা আছে, একটা হচ্ছে এটা, আচ্ছা এটা 9 রিয়াল কেজি। হ্যাঁ, এটা হচ্ছে মানে কাইটটা কামড়ায় খাওয়ার জন্য, আর এটা তো জুস বানায় খাওয়ার জন্য। এই হচ্ছে দুই রকমের, কিন্তু এটা একটু দাম কম, 5 রিয়াল আছে, ওইটা 8 রিয়াল। এখন আমি যাব পানির দিকে, পানি নিতে হইব। এটা নেওয়ার উদ্দেশ্য ছিল না, বাট যেভাবে এনে আমি সবসময় আসা হয়তো চিনে, ডাইকে দিল যে আগে দেখ 15 টাকা ছিল, এখন নে এই 4 রিয়ালে দিছে। পানির মধ্যে এদিকে কফিন, ওইদিকে আরো ওইদিকে হচ্ছে অস্কা। আচ্ছা অস্কা নিব।
এদিকে যাই, এদিকে দেখি ডিম নেয়ার আছে। ডিমের দাম কেমন দেখতেছেন? ডিমের দাম হচ্ছে 18 রিয়াল 95 পয়সা। একই ডিম হচ্ছে অনেক সময় 13, 15 এমন আসে, 12। ডিমের সাইজের সাথে পার্থক্য আর কি। ডিমের সাইজ আছে এ বি, এমন আর কি, স্মল মিডিয়ামের মধ্যেও তফাৎ। এই ডিমটাও ভালো। এই ডিমটা বর্তমানে আছে 17.75 হালালা। এটা নিব না, যাক ডিমটা এখন পরে নিব। আর মুরগির মধ্যে হচ্ছে অনেক রকমের, এখানে তো সব রকম মুরগি পাওয়া যায়। তো এটা হচ্ছে একদম কাটাটা, কাটা যেটা, সরি হোল চিকেন, এটা হোল চিকেন। পরে হচ্ছে এই কোম্পানিটা নতুন আসছে, মুরগিগুলো ফ্রেশই। এগুলো হচ্ছে শুধু রান লেগ পিস। এদিকে আরেক কোম্পানির, এবং এদিকে পার্ট পার্ট। আচ্ছা দেখাই, গিলা খাইতে চাইলে গিলা আছে, কলিজা। পরে হচ্ছে যে এটাকে কি হার্ট। তো প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে থাকে, চিকেন ব্রেস্ট, চিকেন মুরগির ঠ্যাং সহ। এইদিকে হচ্ছে লাহাম, লাহাম একদিকে খাসি, গরু, ওটের মাংস, এদিকে ওটের মাংস। একদম লাস্টে যাই, এদিকে হোল পাউডার, আর কি আছে। এই তো এক একটা সাইডে হচ্ছে এক একটা রকম করা থাকে। আমরা এখন যাব তেলের দিকে, দেখি তেল। যারা কিনা প্রতিদিন হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য পান্ডাতে আসেন, তো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন নিত্য নতুন যে অফারগুলো আছে এগুলো পাওয়ার জন্য। কারণ আমি প্রতি বুধবার থেকে মঙ্গলবার পর্যন্ত হচ্ছে এখানে অফারের সময়, এই সময়টার মধ্যে নতুন অফার আসে। তো অফার চেঞ্জ হলে হচ্ছে আপনারা বই কাটাকাটি করেন, তো এর থেকে ভালো আমি যদি আপনাদের একটা দেই, আর ওই হচ্ছে কি বলে ভিডিও দেই, তো হচ্ছে ভিডিও দেখে কিন্তু আপনি অতি সহজে আসতে পারেন। এটা কি 80 গ্রাম? এটা অফার হচ্ছে 80 গ্রাম, এটা হচ্ছে 10 টাকা 3 পিস। এটা কয় গ্রাম? না এখন এটা নিলে তো সমস্যা হয়ে যেত। এটা হচ্ছে 112 গ্রাম, এটা নেওয়া যাবে না। আপনার মিলাইতে হইব নাম, নাম মিলাইতে হবে, দাম মিলাইতে হবে, গ্রাম মিলাইতে হবে। তাইলে হচ্ছে যে আপনি একটা জিনিস নিতেছেন, ওই জিনিসটা হচ্ছে পাইবেন এইভাবে দাম মিলানোর মাধ্যমে। এদিকে একটা আছে আবুল খায়ের, দুইটা দুইটা চারটা 16 টাকা 50 হালালা। আবুল খায়েরটা কিন্তু খুব ভালো, সো এটা নেওয়া যায়। সানফ্লাওয়ার অয়েলের মধ্যে আবার অনেকটা আছে হচ্ছে অলিভ অয়েলের মধ্যেও কিন্তু থাকে। এখন আপনার ইচ্ছা কোনটা নেবেন। শুধু নাম দাম যেমন না, যেমন হচ্ছে আল খায়ের লাইট মিট টোনা। এখন এখানে একটা আছে, এটা কিন্তু হচ্ছে লাইট মিট না, এটা হচ্ছে আপনার হোয়াইট মিট। এই যে হোয়াইট মিট, এটা হচ্ছে লাইট মিট। তো কেনার প্রত্যেকটা ধরনই এমন যে আপনি কোনটা কিনতেছেন। এই যে একটা দেখলেন যে অফার নাম দেখছেন, এটা হচ্ছে এই নাম, তো আপনি নিয়ে নিচ্ছেন। এখন কোনটা নেবেন এ নেওয়ার জন্য আপনাকে পুরো ভালোভাবে পড়তে হবে জিনিসটা, যে কি আছে, এটা যেটা আছে ওইটা নেবেন, ঠিক আছে। যদি অন্যটা নেন, অন্যটার দাম কিন্তু আবার পিস প্রতি হচ্ছে 9 রিয়েল, 8 রিয়েল 95 পয়সা। হ্যাঁ, তো সেই জন্য আপনাকে নাম, দাম, গ্রাম এবং হচ্ছে সম্পূর্ণ নামটা যদি আপনি পড়ে নেন আপনার জন্য খুবই ভালো হইব। সো আমি এটাও নিয়ে নিলাম 4 পিস, কারণ এটাও ভালো। এদিকটা আছে একটা, দুইটা হচ্ছে 10 রিয়েল 95 পয়সা, কিন্তু এটার দামটা একটু বেশি। এটাও খাইতে অনেক সুস্বাদু। এটা লাইট মিট, ওকে, লাইট মিটটা ভালো। সো এ আর কি এখানে শেষে আবার হচ্ছে যে অলিভ অয়েলের যেটা দেখাই, এই যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, কোনটা সানফ্লাওয়ার কোনটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এমন আর কি। প্রতিদিন তো আপনারা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস তো লাগেই, বিশেষ করে চাল, তেল, বিভিন্ন ফল ফ্রুট, টোনা, এই জাতীয় জিনিসগুলো তো লাগে। তো তার জন্য কিন্তু আপনারা হচ্ছে আমার ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ, আমার ভিডিওর মধ্যে আপনারা যে ইনফরমেশন পাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে সব জিনিসগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় ওই জিনিসগুলো দেখানোর জন্য, এবং ওই জিনিসগুলো পেয়ে আপনারা যদি উপকৃত হন, এটা আমার জন্য অনেক কিছু। এদিকে চাল আছে, চালের দাম যেমন হচ্ছে এই যে সাফির চালটা আছে, এই যে এই চালটা হচ্ছে বর্তমানে 69 রিয়েল, মানে 70 রিয়েল আর কি। তারপরে চালের মধ্যে আছে পলিমা চাল আছে, পলিমা চাল 5 কেজির দাম এটা তারপরে আলতাই আছে, আত্মাইটাও কিন্তু ভালো, যে কেউ 5 কেজি খাওয়ার থেকে 5 কেজি যে এটা এই দাম। এখানে হচ্ছে এই যে এই সালান বাসমতি চাল, এই বাসমতি চালটা হচ্ছে 5 কেজি এই দাম। অনেক সময় 10 কেজি আসে, 10 কেজির দামটা একটু মোটামুটি কম থাকে, 65-70-এর মধ্যে থাকে, তো তখনও কিন্তু নিতে পারেন। এবার এটা আছে, এটা কয় কেজি? এটা 10 কেজি, চালটাও ভালো, 76 রিয়াল। যারা একটু মানে ভালো চাল খেতে পছন্দ করেন তাদের জন্য আসলে এই চালগুলো খুবই ভালো, যে চিকন চাল। তারপরে হচ্ছে এই চাল দিয়ে আপনি খেপসাও বানাইতে পারবেন, বিরিয়ানিও বানাইতে পারবেন, আপনি এমনিতে খাইতে পারবেন। কি লম্বা চাল দেখছেন, লম্বা কিন্তু চালগুলো, এই আর কি। আর হচ্ছে মুসি, আচ্ছা অনেক হচ্ছে মুসিও কিন্তু পছন্দ করেন, মুসি খান প্রতিনিয়ত, তো সেই জন্য আসলে মুসিটা যদি দেখাই তো আপনাদের জন্য ভালোই হবে। এখানে অনেক রকমের ফ্লেভার আছে, অ্যাপেল, আনার, পরে হচ্ছে দুধ, হ্যাঁ এই জাতীয়। 27.95 পয়সা, কয়টা? 27.95 পয়সা আপনি পাইতেছেন। আগে ছিল কত? মোটামুটি যে 6টা একসাথে কিনেন 5 টাকা ডিসকাউন্টে পাইতেছেন। আর এমনিতে দোকানের মধ্যে কিন্তু কত, দোকানের মধ্যে হচ্ছে এগুলা 5 টাকা 50 পয়সা, তো ওই হিসাবে কিন্তু বলা যায় যে ভালোই। তো আর এদিকে হচ্ছে পানি। আচ্ছা এদিকে আরেকটা আছে চাল, হিমালয় চাল। এই চালটা বর্তমানে দিচ্ছে 56 রিয়াল 95 পয়সা। এই যে এই চালটা দেখতেছেন, দেখেন। আর লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে পান্ডা রাশেদ মলে। এই পান্ডাটা রাশেদ মলের মধ্যে, এটা হচ্ছে জিজানে। আমি যে অফারগুলো দেখাই এই সেম অফারগুলো আপনার নিকটস্থ যে পান্ডাতে আছে, পান্ডাগুলো আছে, ওই পান্ডাতে আপনি পাবেন ইনশাল্লাহ। কারণ পান্ডার অফারগুলো হচ্ছে সব সেম। তো বলা যায় যে আপনি নিকটস্থ যেখানে আছে সেখানে তো আপনি অনায়াসে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এই পানিগুলো কিন্তু বাকালায় হচ্ছে একটা 2 রিয়াল করে। তো আমরা যখন এখান থেকে কিনি একসাথে 6টা, এই 6টার দাম আসে যে 6 রিয়াল, একটা 1 রিয়াল করে আসে। তো সেই জন্য আর কি এই পানিগুলো খাওয়া হয়। অন্যথায় গ্যালনের পানি আছে, গ্যালনের পানিগুলো আসলে এখানে খাওয়া হয় না, সেই জন্য প্রতিনিয়ত এই পানিগুলো খাওয়া হয়। স্বাস্থ্যসম্মত পানিটা খুব প্রয়োজন সৌদি আরবে। আপনি অন্যথায় হচ্ছে বিভিন্ন রকম সমস্যায় পড়লে আল্লাহ না করুক হসপিটালে কিন্তু অনেক টাকা চলে যাবে। তো 4টা পানি মনে করেন যে আপনার 1 মাস যাইব, আপনি যদি খান যাইব, অত সমস্যার বিষয় না। 6 রিয়াল করে যে পানিগুলো নিচ্ছি, 4টা পানি 424 রিয়াল। হ্যাঁ, 24 রিয়ালে যদি আপনি পানি বেশি খরচ না করেন একটা মাসে, তো এখানে আর কি বলার আছে, তাই না? আপনাকে অবশ্যই পানির প্রতি খুব সচেতন থাকতে হবে এখানে। তো তেলের কথা যেহেতু বলছি, তেলের কথাও কিন্তু অনেকে জিজ্ঞেস করবেন যে আসলে তেল কেমন দাম। তেল হচ্ছে এই যে 14 রিয়াল, 13 রিয়াল 95 পয়সা এই তেলটা, পান্ডার নিজস্ব কোম্পানির তেল। হ্যাঁ, আপনাদের জন্য একেবারে ভিতর থেকে দেখাইলাম। তারপরে এই যে আফিয়া তেলটা কিন্তু খুব ভালো, এখানে নাম করে। আফিয়া তেলটা হচ্ছে 34.50 পয়সা, এটা হচ্ছে 2.9 লিটার। তারপরে হচ্ছে এটাও 2.9 লিটার, এটা হচ্ছে 29.95 পয়সা। এই যে লিজা। আরেকটা আছে 2.7 লিটার, এটা হচ্ছে 26.27, 26.95 পয়সা, ঠিক আছে। এটাও নূর, আফিয়া, পর হচ্ছে লিজা, এগুলো কিন্তু খুব নাম করা। হ্যাঁ, তো আপনি কিন্তু অনায়াসে এগুলো নিতে পারেন। এখানে একটা ছিল, ওগুলো নিয়ে গেছে এক প্যাক, এক প্যাক যেহেতু দুই পিস একসাথে ছিল সম্ভবত। তো আপাতত এই অফারটা আছে। এখানেও 26 একটা আছে হালা, এই হালাটাও কিন্তু 2.9 লিটার। সো এখন আপনাদের খুশি যেটা হচ্ছে আপনারা নেন। এখানে ঘি আছে একটা, ঘিটার দামও কিন্তু আচ্ছা, ভেজিটেবল ঘি 900 গ্রাম 16.95 পয়সা। তো 16, তারপরে হচ্ছে এটা কিন্তু 17 দিতে পারতো, এটা হচ্ছে হয়তো একটা সিস্টেম। তো 95 পয়সা এখানে। তো 95 পয়সা অনেকে বলে যে 5 পয়সা রেখে দেয়, না, আপনি অনেকগুলো মাল যখন কিনবেন এমন 5 পয়সা 5 পয়সা হইতে হইতে আপনি যেটা যেই দাম আসবো ওই দামই কিন্তু দেওয়া হইব। তারপরে এটা হচ্ছে 34.95 পয়সা ঘি, এই ঘিটা হচ্ছে খুবই ফেমাস। তারপরে হচ্ছে এটাও কিন্তু একটা ঘি, এটা অনেকটা সুন্দর লাগে না, ডাব্বাটাই মানে সুন্দর লাগে আমার কাছে, স্পেশাল অফার দেওয়া, আর্থ খাস। তো যাই হোক, আমার কেনাকাটা প্রায় শেষ। তেলও দেখাইলাম, চাল দেখাইলাম। এদিকে হচ্ছে মশলা, বড় মশলা যেগুলো, এগুলো হচ্ছে আপনি বাকালাতে কিনতে পাইবেন। এক একটা কয় রিয়াল আপনারা জানেন, 9 রিয়াল করে। হ্যাঁ, যেটা ভিতরে কিনা হচ্ছে 2 পিস থাকে। এই যে এই মশলাটা 2 পিস থাকে, তো এখানেও 2 পিস আছে, কিন্তু 6 রিয়াল 95 পয়সা। সেই দিক দিয়ে এদিকে ডালও আছে, এই যে অনেক রকম বীজ জাতীয় যেগুলো আছে এদিকে আছে। অনেকে কিন্তু মধু খেতে খুব বেশ পছন্দ করেন, তো সেজন্য আসলে মধুর সেকশনে আসা। তো আমারও মধু পছন্দেরই একটা জিনিস। তো এখানে অনেক রকম মধু আছে, তো এর মধ্যে আমি আপনাদের সাথে কয়েকটা শেয়ার করি যেগুলো হচ্ছে দাম কম আছে, যেমন 1 কেজি 35.95, 1 কেজি শিফা। তারপরে এদিকে হচ্ছে পান্ডার একটা আছে 19.95, আসল প্রিমিয়াম আসল। পরে এদিকে একটা আছে, এটাও পান্ডার, এটা হচ্ছে 350 গ্রাম, এটাও 19.95।
ক্রিম হানি যারা পছন্দ করেন তাদের জন্য যে ক্রিম হানি আছে, এই সপ্তাহে অফার নাই। অফার আসবে যখন, কত এখন 69 রিয়াল আছে, তো অফার যখন আসবো তখন হয়তো বা 35 এমনই আসবো দাম। এই যে ক্রিম হানি, এই তো আর কি। তো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখছেন খুবই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখছেন ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখানে শেষ করছি, কারণ যেগুলো অফারের ছিল সেগুলো তো দেখাইলাম। এবং আপনাদের যদি ইচ্ছে হয় যে আসলে এই জিনিসটা আপনারা চান যে দেখার জন্য, তো অবশ্যই কমেন্ট করবেন যে কোন জিনিসটা নিয়ে করবো, যেটা প্রয়োজনীয় জিনিস অবশ্যই। আর যদি কমেন্টে প্রশ্ন করেন যে আসলে আমি এই জিনিসটার দাম জানতে চাইছি, এখন বর্তমানে এই জিনিসটার দাম কেমন আছে, তো সেটাও আমি কিন্তু জানানোর চেষ্টা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। লাইনে অপেক্ষায় আছি, একটু লম্বা লাইন আছে।